হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কয়েকজন মিলে সমুদ্র সৈকতে ঘুরতে আসলাম। এত পরিমাণ পর্যটক এখানে ঘুরতে আসলো। কয়েকদিন আগে আসলাম, মানে একদমই কম। রিসেন্টলি কিন্তু অনেক পরিমাণ কিন্তু পর্যটক আপনার ট্যুরিস্ট এখানে ঘুরতে আসলো। দেন আমরা কয়েকজন মিলে ঘুরতে আসলাম আর কি। শান্ত, অনুভূতি কেমন?
অনুভূতি খুব ভালো,
মানে আগেও দেখছিলাম, কয়েকদিন আগে আসলাম যে এত পরিমাণ কিন্তু ট্যুরিস্ট ছিল না, আজকে কিন্তু বিশেষ করে আজকে কিন্তু অনেক পরিমাণ ট্যুরিস্ট আসছে। তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে না? আমাদের কক্সবাজারে ঘুরতে আসলে কি আমার আসলে একটা ভালো লাগার বিষয়। আরও আসছে, ইফাতও আছে। ইফাত কেমন লাগতেছে?
সে সে
তাম্মির কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
চেহারা করে ফেলায় সূর্য ডুবের।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, যারা রিসেন্টলি কক্সবাজার আসার জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য একটি বার্তা দিচ্ছি। দেখেন কক্সবাজারের বর্তমান অবস্থা, লক্ষ লক্ষ পর্যটক ভিড়, অনেকে এখানে রুম সহ খালি পাচ্ছে না থাকার জন্য। আপনারা যারা রিসেন্টলি প্ল্যান করছেন আসার জন্য তাদের জন্য সবচেয়ে বেটার হবে আপনারা কয়েকদিন পর আসেন, তখন ঘুরে থেকে শান্তি পাবেন। এই যে আমাদের সাকিব সাকিব
আসলে আপনারা যদি এখন আসতে চান এই হোটেল বা রুম কোনোটাই খালি পাবেন না, কারণ এত পরিমাণ যে লোকজন কক্সে রিসেন্টলি আসছে বলার বাইরে। তো আপনারা আমি বলতে চাইবো আসেন, আর কয়েকদিন পরে আসেন, কারণ তখন একটু রেট কম পড়বে। এখন কিন্তু রেট বেশি হাই, আপনারা নিতে চাইলে কিন্তু আপনার বাজেটের চেয়ে বেশি নেবে। এখন যেটা আগে মনে করেন নর্মালি এক হাজার পনেরোশো নিত, এখন সেটা তিন হাজার পাঁচ হাজার রেট হয়ে গেছে। তো আমি বলবো এখন আসেন না, আরও কয়েকদিন পরে আসেন কক্সে ঘুরতে যদি আসতে চান। এত পরিমাণ যে লোকজন এখন আসে, ওরা থাকার স্থান পাবে কিনা আমি সেটাই সন্দেহ আছে যে আপনারা কয়েকদিন পর আসেন, এটাই কিন্তু বেটার হবে। গাইস ওয়েদারটা দেখেন না কত ভয়ঙ্করভাবে দেখা যাচ্ছে। এই পাশে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, একদম কালো হয়ে গেছে। একটু পরে কিন্তু হয়তোবা বৃষ্টি আসতে পারে, আমরা উপরে উঠে যাচ্ছি। কিন্তু ওয়েদারটা, এই ওয়েদার খুবই সুন্দর লাগতেছে। এক পাশে সুন্দর লাগলে কিন্তু অন্য পাশে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির কিন্তু আশঙ্কা বেশি দেখা যাচ্ছে। এর জন্য আমরা উপরে উঠে যাচ্ছি। আমরা এখন উপরে উঠে যাবো, কি বলো?
হ্যাঁ হ্যাঁ চলো। অনেক অনেক
ওইদিকে মনে হয় বৃষ্টি দিচ্ছে।
সুন্দর কক্সবাজার, অনেক সুন্দর আসলে।
হ্যাঁ হ্যাঁ গাইস, অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করলাম। আজকের ব্লগটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।